ফুলের মালা নই খেলে আইগেই গেল, আইগে গিয়েছে, আমার গলায় একটাও দেয় নাই।
আচ্ছা, কার গলায় দিয়ে
আগে সখী পিছে গোদাসী ভালো মতে বেলা।
বাইরে মাসে কানসা ফাড়াই গেলাম।
এই এরকম করছো কেন?
লক্ষ্মীন্দর মা ধরছে রে, মা খালার মা শাশুড়ি মা।
কি হয়েছে? চুপ! কিসের কালিমা দুর্গামা? ওইখানে ওই যে দেখো ঠাকুমা আর বৌদি আর পিসিরা স্নান করছে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জলে বাসা বাইদ্যা সাবান।
আরে বাদ্যা নয়, পদ্ম সাবান।
ওই তো মুখে বেরিল দিছি, কথা ফিস লাগেছে।
দাদা শোনো না, এখানে বেশিক্ষণ বিলম্ব করব না, একটি মাছ ধরা মাত্রই প্রাসাদে যেতে হবে, কিন্তু মার কাছ থেকে অল্প সময়ের জন্য বিদায় নিয়ে এসেছি।
ও কও না। হ্যাঁ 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 তাহলে কাম কর,
দাদা একটি কাজ করো, আমার বড়শিতে তুমি আধার কেটে দাও।
আমারটা ফালাই দিব।
আচ্ছা শোনো না, এখানে ওই যে বড় মাছের মন্ত্র পড়বে।
হ্যাঁ ছুরি বুড়ি কষ্টা মারটা দশটা অড্ডা খাস না, আমারটা ধরিস না, বুঝা ভাই বাচ্চা নিয়ে হাম না, আমার কান্দে তুললে দিব, ওজন রাখবো নিমু না।
এই এটা কি বললে?
এটা ইলিশ মাছের মন্ত্র করলাম।
হ্যাঁ ও তাহলে ঠিক আছে, কিন্তু বলে কি দাদা, কি করে বড়শি ফেলতে হয় সেটা তুমি জানো?
হ্যাঁ কি তোমার কাছে আমার হিকুন রাখবো, এই যে দেহ আমি কিভাবে ফালাই দেহ, ওখান থেকে বসি দিয়ে ফালা হারি না,
কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমাকে শিখিয়ে দাও। এই বোকা, এমন করে কখনো বড়শি ফেললে মাছ ধরবে? তুমি আমার কাছ থেকে শিখে নাও।
ওরে ডরাইছি।
আধার সহ বসি এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটি বড় মাছ ধরবে।
হ্যাঁ
আর শোনো দাদা, একটি কথা বলে রাখি, তুমি যা ভারী দুষ্ট, যদি কোনো মেয়ে ডাকে শ্বশুর করে পিছে পিছে চলে যাও, কেউ ডাকলে যাবে না, সারা শব্দ করবে না, একদম চুপ থাকবে।
হুম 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 আজাম না, জীবনেও না, করবো না, একদম চুপ থাকবো।
কেন জানো? কথা বললে মাছ ধরবে না।
হ্যাঁ ঠিক আছে, চুপ।
একদম চুপ, ঠিক আছে? একদম।
লক্ষিন্দর মাছে যদি খায় তাহলে টান দিম না, টান যদি জুড়ে দিলে কি মাছের?
কি বলেছি আমি? যতক্ষণ মাছ ধরবে একটি কথা বলা যাবে না।
ও তো কথা কই নাই, একটা রাও করলাম।
কি বললে তুমি? কেমনটা লাগে দাদা?
ও
রাওয়ার কথা একই, যেই লাউ সেই কদু।
আচ্ছা ঠিক আছে, চুপ।
একদম চুপ।
চাইয়া থাকস কেন কি কবি ক, ও দাদি তুমি কইলেই তো আমি কমুহ। এই এলাকার ফুলাবান সবটি যে বালা, ওই কুনার মধ্যে আছে কয়টা বিয়াদব শালা।
ভেজাইল্লা নির্বংশা বারে বারে ফুসকি মারে উস্কি মারে, চাইয়া থাকস কেন কি কবি ক, ওরা কইলেই তো আমি কমু হ, কি করে যায় থাক ক, ওরা কইলেই তো আমি কমু হ।
এই কি বলেছি দাদা?
কি
যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ কথা বলা যাবে না।
ওহন কথা কই নাই, ওহন গান কইছি।
এই তুমি কি বললে? দাদা, গান কি কখনো কথা ছাড়া হয়?
ও এটাও চলবো না।
কোনো সারা শব্দই করা যাবে না, একদম চুপ।
আচ্ছা ঠিক আছে, চুপ, ফালা বসি।
কি করলে এটা?
ওহন মিছা তো কবি না, রাও কই নাই, কথাও কই নাই, গাহানও করি নাই।
কি করলে এটা?
কি করছি?
আমার মুখের সামনে সে পাত পড়লি কেন?
মিছা তো কইস না, তুই পাত দেখছস কতি কি কালার?
কেমন লাগে? পাত কি কখনো দেখা যায়?
তাইলে
তুমি শুকে দেখো কি দুর্গন্ধ, একদম মনে হচ্ছে তুমি শুটকি।
হুম হুম মূল্য মূল্য সেন বরিলু রে।
এ দাঁড়াও দাদা, আর ছড়িও না, চারিদিক ছড়ে যাচ্ছে তো।
ও কে
দুর্গন্ধ কি এখানে থাকতে পারবো? মাছ ধরবো না?
তুই পাইলি আর মানুষে পাইলো না, খারাপ দেয়া যায় সবারই দিয়ে দিলাম। ফালা বসি, অনেকটা কথা কম না।
তুমি চুপ থাকবে না?
হাম্বা আয় আয়, ওই যে আবার।
একদম চুপ, মনে থাকে যেন।
ওরে কলসি কাঙ্খে লোয়া রে বেহুলা যায় যমুনা, বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির। বিষহরির নামটি গোলয়া বেলা পথে মেলা। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমারো। আগে সখী পিছে গোদাসী ভালো মতে বেলা।
হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার, আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু এ গো। শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই দিল দর, শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে, সেও না নগর রে দেখায় আবার আরে আরে।
খাও না কে, খাও না কে, বাইরে মাসে কানসা ফাড়াই গেলাম।
এই এরকম করছো কেন?
লক্ষ্মীন্দর মাছ ধরছে রে, ও আর মনে বড় মাছ ধরছে।
কি হয়েছে? কি ধরেছে? কে বললো?
হাই রে মাছ ওজন রে।
সত্যি বলছো দাদা?
হ্যাঁ কথা কইস না, রাও করলে মাছ যাবো গা।
মাছ ধরেছে? কেন? ঠিক আছে, তুমি ধীরে ধীরে কিনারে ফিরে, আমি মাছ ধরবো। দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম তাড়াতাড়ি।
আরে দেখ কি, আগে মাছ ধরবো দেখি, বড় মাছ বড়। দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে। কোথায়? এখানে বসেই তো নেই। কি করে না দাদা?
হাই
যাই দাদাকে গিয়ে বলে,
ঠুস ঠুস, hi, how are you?
দাদা
Come come, who is this this come come.
আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে? দাদা!
ও
এই
ও মাছ মাছ গেছে গা,
তাই তো বলি, আমি ডাকি ওদিকে how are you, come come, এসব কি?
মাছের চুমা দিলাম।
মাছকে চুমা দিলে? তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ
কোথায়? এখানে তো বড়শি নাই, মাছ কোত্থেকে ধরবে? কি করো না তুমি দাদা? কোথায় বড়শি? কোথায়
রসি কই গেল?
তোমার হাতে বড়শি? কোথায় গিয়েছে আমি কি করে জানি?
মনে হয় কাউয়াই নিচে গা।
কেমনটা লাগে? জলে কি কখনো কাউয়া থাকে?
তাইলে কের গা?
কিসের ক্যাকড়া? কাকড়া।
হ্যাঁ ওইটাই।
দেখি তো কোথায় বসি কাকড়াই নিয়ে।
ওই ছেড়িরা ওরাই কি আমার মিহি চাইয়া দেখ, চারটা না পাঁচটা না আছে আমার ছয়টা ব্যাগ,
দেখছেন,
একবার চাইয়া দেখ চাইয়া দেখ চাইয়া দেখ।
বসি তো এখানেই রয়েছে। এ দাদা, তুমি না বললে তোমার বসি কাকড়াই নিয়ে গেছে?
ও
কোথায়?
হ্যাঁ
এখানেই তো বসে আছে।
হ্যাঁ বসি নাই নাই চাইছো না কই গো?
কি না
হ্যাঁ আমি এই যে টাক মার্কার শামীম বাইর এলাকায় থাকি, আমার বসি কার কাই নিবর বাপের ক্ষমতা আছে।
কি কি তো তার মানে, তার মানে কি?
হ্যাঁ মনে করে এই এলাকা যখন আমি বিমান দেন নামলাম হাইরে আমার
এই কিসের বিমান দিয়ে নামলে তুমি? না ওই যে ফাইটার দিয়ে আসলে।
তো ওইটাই মনে আছি, নামার সাথে সাথে মানুষে ফুলের মালা নই খেলে আইগেই গেল, আইগে গিয়েছে, আমার গলায় একটাও দেয় নাই, খালি নেতাগর গলায়।
আচ্ছা, কার গলায় দিয়েছে? দিবেই তো।
আর কয় কি জানো, কয় সখীপুরতে নাইলো ডগ সাপ।
কি বলে? বাহ, সখীপুর থেকে আসলো ডক সাহেব, ডক সাহেবের আগমন।
হ্যাঁ শুভেচ্ছায় কিছুই না।
বাহ দাদা গো, কি সম্মান তোমাকে দিয়েছে।
ও দিবই তো, কত দূরের নাইছি।
বাহ, ডক সাহেব বলেছে না?
হ্যাঁ ওই যে মিলন ভাই বই দিচ্ছে,
ডক সাহেব মানে কি জানো?
জানি না আমার নাল মনে কর বিখ্যাত ব্যক্তি যে।
কি
হে
দাদা, ডক সাহেব মানে কি শুনবে তুমি?
ও কি
ওই যে তোমার বন্ধু ডাকছে।
বাইঙ্গে ক
ডক সাহেব মানে হলো কুকুর।
হ্যাঁ সাই ডগ সাপ মানে কুকুর।
জিজ্ঞেস করো।
তাই তো না গো, গাড়িতে নামছি, নামার সাথে সাথে আট দশটা মাইকা কুত্তা আমার পিছে নাকচাল, খালি দৌড় হইরে বাঁচছি।
চুপ! দাদা, মান সম্মান বুঝি আর থাকলো না।
ও তোর জ্বালা কোনো কিছু করেন যাবো না, তাহলে আমি যাই গে।
এই
কি
হুম
কি আইগা কেরা আইগা বুইরা না তাইরা ফুলা ওহন কাপড়টা ঠিক করে ফিরে গুরুম্পি চলো সাইজ দে হয় ওই সেটা ঠিকই আছে।
কাপড় ঠিক করো। আমি কেন? কেমনটা লাগে? এই নিচের দিকে হুম কেমন লাগে? এই।
দাও গুরানি আপনারা সাইডে সাইডে গম নহু নাডা ভাঙ্গে।